নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পাল খেলাধুলো সব রহিল পড়িয়া ছুটে চলে আসে মেয়ে বলে তাড়াতাড়ি ও মা এনেছে দেখছে আখির পাতায় হাসি চমকায় ফোটে নেচে ওঠে হাসি হয়ে যায় ভুল বাঁধে না কচুল খুলে পড়ে কেশরাশি দুটি হাত তার ঘিরিয়া ঘিরিয়া রাঙাচুরি কর গাছি করতালিতে বেজে ওঠে তারা কেঁপে ওঠে তারা নাচি মায়ের গলায় বাহু দুটি বেঁধে কোলে এসে বসে মেয়ে বলে তাড়াতাড়ি ও মা দেখ দেখে দেখছে সোনালি রঙের পাখির পালক ধোয়াশে সোনার স্রোতে খস এলো যেন তরুণ আলোক অরুণের পাখা হতে নয়ন ধুলানো কোমল পরশ ঘুমের পরশ যথা মাখা যেন তাই নেঘের কাহিনী নীল আকাশের কথা ছোটোখাটো নীড় শাবকের ভিড় কত মতো কলরব প্রভাতের সুখ উড়িবার আশা মনে পড়ে যেন সব নৈসে পালক কপলে বুলায় খেতে বুলাই মেয়ে বলে হেসে হেসে ও মা দেখ দেখ কে এনেছে দেখছে মা দেখিল কহিল হাসি কি বাজি বিষের ছিঁড়ি ফুমিতে ফেলিয়া গেল সে চলিয়া আর না চাহিল ফিরি মেয়েটির মুখে কথা না ফুটিল মাটিতে রহিল বসি শূন্য হতে যেন পাখির পালক ভূতলে পড়িল খসি খেলাধুলো তার হলো না কোয়ার হাসি মিলাইল মুখে ধীরে ধীরে শেষে দুটি ফোঁটা জল দেখা দিল দুটি চোখে পালকটি লই রাখিল লুকায় গোপনের ধন পা আপনি খেলিত আপনি তুলিত দেখাতো না কারিয়া নমস্কার